আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন আর দেখেন আটটা পঁয়তাল্লিশ বাজছে, ছোটো ছেলেটা ঘুমাচ্ছে আর এই যে বড়টা উঠে গিয়েছে, ওকে একটু চা করে দিয়েছে, ও খাচ্ছে আর টিভি দেখছে। আমি এবার টুকটাক বাকি কাজগুলো সারি। মানে একটা এবার তো ধরেন ওদের দশটার খাবারটা আগে আছে, তারপরে রান্না আছে। একটু মাংস নিয়েছি, সেটাও মানে উঠেছে আর মাংস এলা হাঁকছে, এবার একটু মাংস নিয়ে রেখে দিলাম, ওটা আগে রান্না করে দেবো, পরোটা করে দেবো কটা, ওইটা দিয়েই খাবে। এই জন্য সবজিপাতি বানিয়ে নিই, তারপরে মাংসটা আগে বসিয়ে দিলাম প্রেশারে, তারপরে ওদের আগে দশটার খাবারটা করে দেবো, দিয়ে রান্নাটা করবো। কেন বানাচোনাটা আগে করে নিই, তারপরেই করবো সব। মানে আজকে এত মন মেজাজ খারাপ হয়ে আছে, মানে ভয়েস দিতেও ইচ্ছা যাচ্ছে না। ভিডিওগুলো ধরেন আগেই করে রাখি, ভয়েসটা পরে দিই, কিন্তু এই এশার নামাজ পড়ার পর থেকে মনটা খুব খারাপ হয়ে আছে। না আব্বা মায়ের জন্য এত মন খারাপ করছে, আর এত কাঁদলাম খানি। যখনই নামাজ পড়তে বসি আর দোয়া চাই, মানে যখনই ভাবি যে নাই আর দুনিয়াতে ওনারা, তখনই খুবই কষ্ট হয়। না আব্বার আজকে সাড়ে তিন মাস আর এই দুনিয়া ছেড়ে যাওয়া হলো, আর মায়ের দু মাস। আব্বা মা এত কাছাকাছি গিয়েছেন, মানে এখন বুঝতে পারি যে আব্বা মায়ের গুরুত্বটা কতটা ছিল জীবনে। সব কিছুই আছে, কিন্তু তবুও মনে হচ্ছে সব ফাঁকা হয়ে আছে বাপ মায়ের জন্যে। মানে প্রতিটা মুহূর্ত ওনাদেরকেই মনে পড়ে, ওনাদের কথাই ভাবি, এত কষ্ট হয়। আর ছেলেদের, ছেলে দুটোর জন্যে মানে কাঁদতেও পারি না জোরে। আবার ছোটোটা বিশেষ করে জানেন তো, যদি কান্দা কাটা করি, মন খারাপ করে থাকি, তা সেটাই আমার কাছে ঘেঁষে থাকবে। মানে ও আমাকে একটু ইয়ে করে, ওর সামনে আমি ওই জন্য চোখ দিয়ে পানিও ফেলতে পারি না। ওই নামাজ যখনই পড়ি তখনই ওই যখনই আব্বা মায়ের লেগে দোয়া চাই তখনই ওই চোখ দিয়ে পানি বেরিয়ে আসে। তাড়াতাড়ি হয়তো জোরেও কেঁদে ফেলি, তখন ও আবার ছুটে দেখতে আসবে যে মা নামাজ বাটিতে কাঁদছে কেন। মানে কষ্টটা এতটাই হয়, যাদের গিয়েছে তারাই বুঝবে, আমরা বুঝছি যেমন যে বাপ মা কাছাকাছি যাওয়া কতটা কষ্ট, দুটোই একসঙ্গে চলে গেল আমাদের। মানে সেই কষ্টটা এখনও পর্যন্ত সেই সমানই আছে। হয়তো সবাই বলে যে যার জিনিস তিনি নিয়ে নিয়েছেন, কিচ্ছু করার নেই, কিন্তু তবু তো আমরা ছেলে মেয়ে, আমাদেরও তো কষ্ট হয় বাপ মায়ের লেগে। হ্যাঁ বুঝছি যার জিনিস তিনি নিয়ে নিয়েছেন, কিন্তু আমাদেরও তো জিনিস ছিল, তারা আমাদেরও বাপ মা ছিল, আমাদেরকেও জন্ম দিয়েছে, আমাদেরকেও মানুষ করেছে, বড় করেছে। সেই সবগুলোই সব মনে পড়ে আর কষ্ট হয়। যেমন নিজের ছেলে দুটোকে আমি এখন করছি, সেরকম বাপ মারাও করেছে আমাদেরকেও।
যাক, আপনাদেরকে আর এইসব বলে আর মানে আপনাদেরও কষ্ট বাড়াতে চাই না। যাদের বাবা মা আছে তারা খুব কেয়ার করে বাবা মাকে দেখবেন, কেন চলে গেলে আর কিচ্ছু করতে পারবেন না, এটাই আফসোস থেকে যাবে সব সময়। আমরা যেমন আফসোস করছি, বিয়ে হয়ে যাওয়ার পর মেয়েরা দূরে থাকে তো তবু শান্তিতে থাকি যে বাবা মা বেঁচে আছে, কিন্তু এখন যখন ভাবি যে না দুটোই আর নেই, তখন খুব কষ্ট হয়। মানে এত কষ্ট হয় যে বলে বোঝাতে পারবো না। সারাদিন যাই করি কিন্তু ভেতরের একটা হু হু আছে বাবা মায়ের জন্যে, সেই কষ্টটা প্রতিটা মুহূর্ত ভোগ করি। হ্যাঁ, সবই করি সবই করি। এই রোজার দিন সারাদিন রোজা রাখার পর ইফতারি করার পর যখন যাই নামাজে বসি না, তখন বেশি কষ্ট হয়। যাক, দেখেন দুপুরে আমার সব কাজই হয়ে গিয়েছে, এই যে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। আর এই ওদের ছেলেদের খাওয়া দাওয়া দশটার হয়ে গিয়েছে, ছেলে দুটোকে গা ধুতে পাঠিয়েছি, এবার আমিও গাটা ধুয়ে নেবো, ঘর দোরটা মুছে। আজকে আগেই ঘর দোরটা মুছে নিয়েছিলাম, কিন্তু তারপরে রান ইয়ে করেছিলাম, লাঠি করি এখন মুছি আর বসে মুছতে পারছি না, কষ্ট হচ্ছে খুব রোজা রেখে। লাঠি করেই মুছে নিয়েছি আগেই, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। ওই গ্যাসটা ইয়েটা টেবিলটাই ছিল, মেঝেগুলো সব মোছা হয়ে গিয়েছিলো। নিয়ে ছেলে দুটোর গা ধোয়া হয়ে গেলে আমিও গাটা ধুয়ে নেবো। মানে কাপড় আছে ছেলেদের আর আমার, বেশি আজকে কিছু কাপড় নেই কাচার, বাড়তি কাপড় কিছু নেই, দুদিন ধরে কেচে নিয়েছি। এখন খালি ওই পড়ার কটাই আছে তিন মা বেটা, সেই কটাই কেচে নেবো। দিয়ে হ্যাঁ টেবিলের ইয়েটাও আবার দেখছি ছোটোটা টানাটানি করতে করতে এখন এইদিকে বসছে, খাচ্ছে, টিভি দেখছে বলে এই ঘর থেকেও টিভিটা দেখা যায়, দিয়ে এই ঝালরটাকে ছিঁড়ে দিচ্ছে। তো বলছি তো আমাকে বলছি তুমি আর একটা নতুন কিনে নাও গা, নাহলে নতুন থাকে তো বের করো গা। আমারও গা ধোয়া হয়ে গেল। মানে এই গ্রীষ্মকাল এলে আমি ছাদে আর কাপড় মেলতে যাই না রোদে, মানে যদি বাড়তি থাকে তখন ছাদে মেলতে যাই, আর এমনি তিন মা বেটার পরার যে কাপড়টা থাকে সেগুলো দেখেন এই দিকে একটা দড়ি টেঙে দিই, ওই ফ্যানের হাওয়াতেই শুকিয়ে যায়। এমনি আমার রুমগুলো খুব বড় বড়, এই এই রুমটা ওই পাশের রুমটা দুটোই খুব বড় বড়, আমার দিকে টাঙিয়েছি অসুবিধা হয় না, এইদিকে তো অতটা আসা যাওয়া করিও না, এই ফ্যানের হাওয়াতে শুকিয়ে যায়। আর এই ছাদে মেল মানে মেলে এলে এ রোদে আরে কখন তুলবো না তুলবো, সেই জন্য আমি এই গ্রীষ্মকালে একদমই ছাদে উঠি না, ওই বাড়তি থাকলেই ছাদে উঠি। দেখেন এখন সন্ধ্যেবেলায় ইফতারি টিফতারি সব করা হয়ে গিয়েছে, মগরিবের নামাজ পড়ার পর দেখেন একটু চা বসিয়ে দিলাম। আজকে আর কিচ্ছু করবো না, শুধু একটু করে চাই খাবো। কেন ছেলেদিকে আজ দশটায় পরোটা করেছিলাম, দিয়ে একটা বাড়তি হয়ে গিয়েছিলো, বাড়তি হয়ে গিয়েছিলো না আমি আটাটা একটু বেশিই নিলাম যে আজকে আমি নাস্তাতে ওই একটা পরোটাই খেয়ে নেবো, দিয়ে ওইটাই খেলাম, দিয়ে খেয়ে যে একটু চা খেয়ে নেবো। আর দেখেন প্রতিদিনকার মতো ওই যে ফল পড়ে আছে দু ছেলের খাই নাই, তরমুজ কলা তারপরে পেঁপে আঙ্গুর, খেজুরও পড়া আছে, শশাও পড়া আছে, সব একটু একটু করে পড়া আছে। সেগুলো আবার আমাকে সেই অনেক রাতেই খেতে হবে। বলছি যে প্রতিদিন এমন করে ফেলে রাখছিস, আমাকে বিরক্ত লাগে। তা বলছে যে খেতে পারছি না। হ্যাঁ বেশ ঠিক আছে, ওরাও সেই শুধু একটু করে চাই খেলে, কিছু খেলে না। আমিও চা খেলাম, ওই আগেই একটা পরোটা খেয়ে নিয়েছিলাম, ওই জন্য আর কিছু করলাম না তেলে ভাজা। রাত্রে একটু ডাল সেদ্ধ করলাম, মানে সকালের দিকে ডাল সেদ্ধ করি, মানে ডাল করি নাই, আলুর একটা তরকারি করে দিয়েছিলাম আর মাংস কষা করেছিলাম, ওইটা দিয়ে ছেলেরা খেয়ে নিলে। না হলে একটু ডাল সেদ্ধই করে দিই। প্রথমে বললাম যে করবো না, ছোটোটা বলছে না মা করো ডাল সেদ্ধ, ও খেতে খুব ভালোবাসে এই ডাল সেদ্ধ, ওই পেঁয়াজ শুকনো পোড়া লঙ্কা দিয়ে মাখা। না বেশ তাহলে করি দিচ্ছি, দিয়ে বাবা কতক্ষণ লাগবে করতে। দিয়ে ওই নাস্তার থালাগুলো ধুতে ধুতেই ডালটা সেদ্ধ হয়ে গেল, প্রেশারেই দিয়ে দিয়েছিলাম। দেখেন দু ছেলেকে এখন ভাতটা দিয়ে দিই, তারপর ওদের ভাতটা মেখে দিয়ে ওদের দিকে বসিয়ে দেবো, তারপর আমি নিজে নিয়ে নেবো। না এখন ছোটোটা নিজের হাতেই খায়, মানে দুপুরেও নিজের হাতে খায়, রাত্রেও নিজের হাতে খায়। রোজা আছি বলে আমি আর খাইয়েও দিই না, আর ও আমাকে বলেও না যে মা খাইয়ে দেন। আমি আমাকে বলছে, আমি বলছি যে তুই আমাকে আর বলছিস না খাই দিতে, তা বলছে তুমি রোজা আছো যে। তা আমি বলছি ছোটোতেও তো আমি রোজা রেখে তোদের দিকে খাওয়াতাম, কই তখন ই করতিস না? বলছে তখনও তো বুঝতাম না যে তুমি রোজা থাকো আমাদেরকে খাওয়া, এখন আমি নিজে হাতেই খেয়ে নেবো। দু ছেলে খেতে বসে গেছে। আমি আজকে সারাদিনের আমার কষ্ট, সারাদিনের কাজ সবই আপনাদেরকে শোনালাম, দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই ব্লগটা শেষ করছি। Good bye.